সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ইস্ট লন্ডনের গুডমাইস এই ক্রিকেট গ্রাউন্ডে। এখানে অনুষ্ঠিত হচ্ছে লন্ডন বাংলা প্রেস ক্লাব এবং British Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মধ্যে ক্রিকেট প্রীতি ম্যাচ।
Yes.
Okay, 3, 2, 1.
British Bangladesh chamber BBCC এর এই যে চূড়ান্ত প্রতিযোগিতা যেটা হলো, ফ্রেন্ডলি যে ক্রিকেট ম্যাচ হলো, খুবই আনন্দঘন ছিল। প্রেস ক্লাব জয়ী হয়েছে চেম্বারের সাথে এবং প্রেস ক্লাবের মেম্বাররা দূর দূরান্ত থেকে এসেছেন, বিজয়ী হয়ে খুশি হয়েছেন।
ধন্যবাদ। হার জিত থাকবে। আজকে একটা সুন্দর প্রতিযোগিতামূলক একটা, আজকে আপনার প্রতিযোগিতামূলক একটা ক্রিকেট ম্যাচ হয়েছে। এই প্রীতি ম্যাচে আমরা খুব খুশি হয়েছি, BBCCI বনাম লন্ডন বাংলা প্রেস ক্লাব যে খেলেছে। এই প্রীতি ম্যাচে আজকে উইনার হয়েছে আপনার লন্ডন বাংলা প্রেস ক্লাব। আমরা ওনাদেরকে অভিনন্দন জানাই।
দারুণ একটি ম্যাচ হয়েছে। আমরা লন্ডন বাংলা প্রেস ক্লাব জয়ী হয়েছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খেলার মধ্যে যে স্পিরিট ছিল, যে মানে ফাইটিং যে অ্যাটিটিউড যেটা দেখেছি, এইরকম ম্যাচ ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ ছাড়া আর মানে ইদানিংকালে এরকম দেখা যায় না। তো যদিও খুব ভালো ম্যাচ হয়েছে, কম্পিটিশন ছিল, বাট অভিনন্দন লন্ডন বাংলা প্রেস ক্লাবকে দারুণ খেলার জন্য।
আসলে আজকে আমরা প্রমাণ করলাম যে খেলাধুলাতে বয়স লাগে না, বয়স লাগে না বিধায় আজকে ব্রিটেনের দুইটা শীর্ষ সংগঠন, যেটা লন্ডন বাংলা প্রেস ক্লাব এবং British Bangladesh chamber of commerce, এটা আমরা কমিউনিটিকে প্রমাণ করলাম, একটা মেসেজ দিলাম যে খেলাধুলাতে আসলে বয়স লাগে না।
এটি শুধু একটি ম্যাচ ছিল না, এটি ছিল একটি উৎসব। আজকে সারাদিনই এই গুডমেইজ পার্কে উৎসবের আমেজ ছিল। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সদস্য এবং চেম্বারের সদস্যবৃন্দ মিলে অত্যন্ত সুন্দর একটি ম্যাচ উপহার দিয়েছেন। এই ম্যাচে লন্ডন বাংলা প্রেস ক্লাব বিজয়ী হয়েছে।
আমরা আসলে দুটা টিমই আমাদের ছিল, ফার্স্ট টিম এবং সেকেন্ড টিম, দুটি টিমই আমরা জয়লাভ করেছি। চেম্বারে এই টিমটা অনেক শক্তিশালী ছিল। আমরা খুব ভালো খেলেছি, আমাদের প্লেয়াররা তাদের শতভাগ উজাড় করে দিয়েছেন এবং আশা করি আমরা এই ম্যাচটি যারা ছিলেন তারা
Well done, President. Well done.
তারা সকল ইউথ অকল আনছে, তারা খালি স্পোর্টস টিম আলাদা আড্ডা নিতা, আবজি ভাই।
আমি আউট হয়ে গেছি, ভালো হয়েছে। হ্যাঁ? আমি আউট হয়ে নামছি, ভালো হয়েছে।
ভালো হয়েছে মানে কি, দুরুম ধারাক্কা বাদ।
10 ওভার খেলা শেষ।
আজকে হাসান। গল্প এটা চলবে না, এটা এটা তো আমরা বসা।
আমরা বসা। খেলা গেল।
আসলে বুঝতে পারছি।
আমি বোলিং করলাম, ব্যাটিং করলাম, এগুলো।
এই তো ভাই।
ও ভাই, আজকে তো ইগু ঐতিহাসিক day for the both party. তো আমরা প্রেসিডেন্ট হারলেও খাবাইব বেচারা। না খাবাই।
LBPC, LBPC, LBPC. নবাব ভাই, নবাব ভাই, মিনি নবাব ভাই। 41 রান।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এইমাত্র শেষ হলো লন্ডন বাংলা প্রেস ক্লাব এবং BBCCI অর্থাৎ ব্রিটিশ বাংলাদেশি চেম্বার অফ কমার্সের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ এবং ক্রিকেট ম্যাচে লন্ডন বাংলা প্রেস ক্লাব বিজয়ী হয়েছে এবং এখন চলছে বিজয়ীদের মধ্যে পুরস্কার।
Very good, very good. Very good.
পরের জন নেক্সট মুসলিম ভাই।
Very good, very good.
ওই ভাই, নেক্সট quick.
Thank you. ভাই, ভাবিকে বলেন না এদিকে আসার জন্য।
আমরা দিলেই মনে হয় আমরা তিনটে দিলাম। আমরা তিনটে আমরা কারে? নেক্সট টাইম কে? কাপুরে আমি দিলাম। হ্যাঁ, ভেরি গুড। ও দেখো, ভেরি গুড।
উইকেট দিছো।
রাসেল, সামনে আসো তুমি।
আমার মেহেদি ভাইরে দোকা।
ভাই, আমি কেপটা দিছি না, আপনার নাম মেহেদি, আমার নাম মেহেদি।
তারেক ভাই, লাকি ম্যান।
ইব্রাহিম ভাই, আর কে রইছেন আপনারা?
Very good.
মাথা, মাথা আনতা দিয়া। তাসির ভাই,
Thank you, thank you.
Tasir ভাই, একটা হাসি দেন। এটা বাকিটির নরমাল মেডেল, এটা কিন্তু gold medal.
Gold medal. Good, very good.
Is back.
Best umpire.
Best umpire.
Well done,
Very good. Well done.
Massive, massive, massive. Gold, gold না নি?
Goal, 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 goal.
Thank you.
Camera আপনি ভাই কেউ চাইছেন না।
Handshake, handshake. Well done, well done.
এই একজনকে আউট করতে তো আমরা তিনজন দিছি।
আপনি তো অনেক লম্বা ভাই। এই ছবি তুলেন তো।
মাশাআল্লাহ।
ভালো, ভালো। আগে আগে আরি।
নাই।
তারেক ভাইয়া দিবা।
কাকা, বিসমিল্লাহ। Well done.
তাওকা, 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 ইয়েস।
মাহবুব ভাই, একটু সামনে আইবা।
ওদিকে, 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 ওদিকে। জুবের ভাই, তাইসির ভাই। এদিকে, এদিকে দেখান।
আশা করি আমাদের দেশপ্রেম।
সূর্যের আলো পড়ে মুখের মধ্যে। বেশি আগে, আগে না, প্লিজ। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, ডান, ডান, ডান।
Thank you. সব আছে। ইয়েস।
তাইসির ভাই ফোনটা দিল ওকা।
ওই যে নবাব ভাইরে দিলাম।
ফজলুর ভাই,
নবাব ভাইরে দিলাম।
রেকর্ডিং হচ্ছে।
আস্তে জীবন আঙ্কেল কইছে, ও ভাই, নবাব ভাই।
Hurray! One, two, three.